Hello everyone, welcome to GRE Center. I am Shariful Islam Bappi, faculty of GRE Center.
আমেরিকান পিএইচডির সাথে জাপানি বা ইংল্যান্ডের পিএইচডির মৌলিক পার্থক্য। সো দেখে নিই মৌলিক পার্থক্যগুলো কী। ফার্স্ট অফ অল, আমেরিকার পিএইচডি একটি বড় বৈশিষ্ট্য আপনি দেখতে পাচ্ছেন এখানে, আপনার আন্ডারগ্র্যাডে অথবা আপনার মাস্টার্সে আপনি যে কোর্সগুলো করছেন সেগুলো আবার করতে হবে, তবে একটু বড় পরিসরে। এমনকি আপনাকে পিএইচডিতে নিয়মিত পরীক্ষায় বসতে হবে এবং ইউনিভার্সিটির মিনিমাম রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে গ্রেডটা পেতে হবে। শুধু তাই নয়, আপনার 2 বছর পর পিএইচডি কোয়ালিফাইং এক্সামটা আপনাকে দিতে হবে এবং মিনিমাম রিকোয়ারমেন্ট পার হওয়ার পর আপনার পিএইচডি কমিটির সামনে আপনার ওরাল এক্সামটা দিতে হবে। ওরাল এক্সামে আপনি পাশ করার পর তখনই আপনি একজন পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি পিএইচডি প্রোগ্রামে যাবেন, গ্র্যাজুয়েট স্টুডেন্ট, দেন আপনার PhD candidate and finally you will get your desired PhD degree. অন্যদিকে জাপানি বা ইউরোপিয়ান বিশ্ববিদ্যালয়গুলোতে দেখতে পাচ্ছেন পিএইচডি করতে 3 থেকে 4 বছর লাগে। সো অনেকে হয়তোবা মনে আসতে পারে একদিকে 3 থেকে 4 বছর, অন্যদিকে ইউএসের 5 থেকে 6 বছরের পিএইচডি ডিগ্রি। মনে রাখবেন, যে প্রোগ্রাম যত বেশি এক্সটেন্সিভ, যত বেশি ডিফিকাল্ট, তার আউটপুট অথবা ফিউচার প্রসপেক্টটা ততই ভালো। আশা করি সবাই তুলনামূলক ভালো ধারণা পেয়েছেন। Thank you.